ঢাকা শহরে গ্যাসের সমস্যা তো আছেই, তো বৃষ্টির দিন মানেই একটু ভালো মন্দ খাবারের দিন। তো ভালো মন্দ রান্না করার জন্য একমাত্র ভরসা এই রাইস কুকার। আসসালামু আলাইকুম, আজ আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে ঘরোয়া মশলায় চিকেন বিরিয়ানির খুব সহজ এবং মজাদার একটি রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি মশলাটা তৈরি করে নিব। এখানে দারচিনি নিয়েছি দুই টেবিল চামচ, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, দুই টুকরো জয়ত্রী নিয়েছি, আর নিয়েছি দুই টেবিল চামচ ছোটো এলাচ, গোলমরিচ নিয়েছি এক চা চামচ, শাহিজিরা নিয়েছি আধা চা চামচ। এখন সবগুলো মশলা আমি গুঁড়ো করে নিব ব্লেন্ডারে। বিরিয়ানি রান্না করার জন্য এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণে মাংস, মানে কেটে বেছে ধুয়ে নেওয়ার পর দেড় কেজি পরিমাণে আছে। মুরগির মাংসের মধ্যে এখন অন্যান্য মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা বাটা চার টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব চার টেবিল চামচ, লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে আমি মেরিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য। বিরিয়ানি রান্না করার জন্য আমি আজকে নিয়েছি কালিজিরা পোলাওর চাল। এখানে আমি চার কাপ পরিমাণে মানে এক কেজি পরিমাণে পোলাওর চাল নিয়েছি। তো ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আজকের বিরিয়ানি যেহেতু রাইস কুকারে রান্না করব, রাইস কুকারটা অন করে নিয়েছি। অন করে আমি এক কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিব মেরিনেট করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসের সাথে দিয়ে দিচ্ছি আমি প্রায় দুইশো গ্রাম পরিমাণে আলু, আর আলুগুলো একটু কিউব করে কেটে নিয়েছি। দেওয়ার পর আলু আর মাংস খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে টোটাল বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় মাংস খুব ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। আট থেকে দশটি কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচ দিলে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাংস খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওর চাল। পোলাওর চাল দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব মাংসের সাথে। এই পর্যায়ে আবারও দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর বিরিয়ানি মশলা দিব এক চা চামচ। বিরিয়ানি মশলা প্রথমও দিয়েছিলাম, তো আমি লাস্টে আবারও দিয়েছি যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায় বিরিয়ানিতে। আপনারা দুবারেই দিতে চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি পানি। যেহেতু চার কাপ চাল দিয়েছি, এখানে আমি আট কাপ পানি দিচ্ছি মেপে মেপে।
রাইস কুকারে বিরিয়ানি রান্না করার জন্য ফুটন্ত বা গরম পানি কোনোটাই দিতে হবে না, নর্মাল পানি দিলেই চলবে। পানি দেওয়ার পর খুব ভালো করে আমি চাল আর পানি একসাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে অবশ্যই লবণ চেক করে নিতে হবে। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ। আবারও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আট থেকে দশটি। আর এবার কিন্তু কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন ঢাকনাটা বন্ধ করে দিব। আর বন্ধ করে দিয়ে আমি দশ মিনিট সময় অপেক্ষা করব। দশ মিনিট পর আমি সবগুলো বিরিয়ানি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে তেল ঝোল আলাদাভাবে না থাকে, মিশে যায় সবগুলো চালের সাথে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো বেরেস্তা। বেরেস্তা দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিব। আর রাইস কুকার কিন্তু যখন রাইস কুক হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। তো অফ হয়ে যাওয়ার পর আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি যে বিরিয়ানিটা মাশাআল্লাহ করে কত সুন্দর ঝরঝরা হয়েছে। মাংস, আলু আর চাল পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা ঝরঝরা হয়েছে আজকের বিরিয়ানি। রাইস কুকারে রান্নার একটা সুবিধা হচ্ছে আপনাকে বারবার চেক করতে হবে না যে খাবারটা ঠিকঠাক মতো কুক হয়েছে কিনা। আর যতক্ষণ পর্যন্ত আপনি ঢাকনা না খুলবেন ততক্ষণ পর্যন্ত খাবারটা কিন্তু গরমই থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।